বাংলাদেশের দিকে চোখ রাঙালে ভারতের সেভেন সিস্টারের অস্তিত্ব থাকবে না, এক্কেবারে পৃথিবীর বাইরে ড্রপ করে দেওয়া হবে। ডক্টর ইউনূস স্যার ব্যতীত আপনি আরেকজনকে দেখান যে এদেশের চাইতে বাইশ গুণ বড় দেশ ইন্ডিয়াকে এরকম স্ট্রেট ফরওয়ার্ড ওপেনলি থ্রেট দিতে পারে।
হুজুরের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। আর হুজুরের মাথা খারাপ যদি না হতো তাহলে এরকম কথা বলতো না। কেননা বাংলাদেশ এবং ভারত কিন্তু অনেকটা বন্ধু রাষ্ট্র, এবং এই বন্ধু রাষ্ট্র হওয়া থাকা সত্ত্বেও যখন সরকার চেঞ্জ হলো বাংলাদেশে, তখন এই ধরনের কথাবার্তা আসছে, তার মানে ভারত বিরোধী সরকার এসছে। এবং তার সাথে সাথে এটাও দেখা যাচ্ছে যে যেই ধরনের কথাবার্তা চলছে, যেভাবে মানে আক্রমণাত্মক হিসাবে কথা বলছে, সেই হিসাবে দেখতে গেলে যে কোনো সময় বাংলাদেশ ভারতকে দখল করে নেবে, এইরকম কথাবার্তা। এবং সোশ্যাল মিডিয়ায় এই ম্যাপটা ভাইরাল হচ্ছে যে ভারতের সাতটা রাজ্য যে কোনো সময় বাংলাদেশ দখল করে নিতে পারে যদি বাংলাদেশকে কোনো রকম চোখ রাঙায় ভারত। এটা কি ধরনের কথা? এবং ভারত বাংলাদেশকে চোখ রাঙাবে কেন? ভারত তো আর বাংলাদেশ বরাবরই তো বন্ধু রাষ্ট্র, এবং ভারত থেকে তো সব কিছু আদান প্রদান চলে, মানে এক্সপোর্ট ইম্পোর্ট তো চলে, তবে ভারত কেন দখল করতে চাইবে? যদিও এখানে ভারতকে যদি বাংলাদেশ আক্রমণ করতে চায়, মানে দখল করতে চায় রাজ্যগুলোকে, তাহলে কি ভারত ছেড়ে কথা বলবে? বাংলাদেশকে শুধুমাত্র এক ঘন্টায় এক ঘন্টায় বাংলাদেশকে দখল করতে পারে ভারত। কিভাবে? অনেকে বলবে কিভাবে? এখানে একটাই আমাদের কথা আছে যে এইখানে যদি ফারাক্কা ব্রিজ, যে ব্রিজটা নিয়ে বরাবরই বাংলাদেশের মানুষ কথাবার্তা বলে থাকে এবং বলে থাকে যে পানি ছেড়ে দিয়েছে, পানি ছেড়ে দিয়েছে, এই পানির জন্য আমাদের এখানে বন্যা চলে এসেছে, সেই বন্যার এখানে বাঁধ যদি ছেড়ে দেয় মানে ফারাক্কা ব্রিজের, তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে? বাংলাদেশ তো এই ব্রিজের জলে তো মানে ভেসে চলে যাবে। তাই এই ধরনের কথাবার্তা না বলাই ভালো। এবং ভারত তো এইভাবে কোনো রকমের মাথা ব্যথা রাখে না এই ধরনের কথাবার্তায়। তবে আমি বলতে চাইবো, যদি দখল করার ইচ্ছা থাকে বাংলাদেশের, তবে একবার করে দেখা, পুরো বাংলাদেশটাই না দখল হয়ে যায়।